যারা যারা সাবস্ক্রাইব করেননি সেটা তারা সাবস্ক্রাইব করে দিন।
উস্তে চিংড়ি মাছ আর আলু রান্না শেষ।
তরকারি সাইজে হচ্ছে করলাগুলো কেটে নেব। তরকারি রান্নার ক্ষেত্রে মাঝখান দিয়ে কেটে ফাইটে নিতে হবে আর কি। ফাইটে এই যে বিচি, এই আস্ত বিচিগুলো ফেলা দিতে হবে। আমরা তেল দিয়ে নিয়েছি,
হলুদ, এই যে সেই উস্তে চিংড়ি মাছ আর আলু এর ঝোল একটু তিতে দিতে হয় যদিও, কিন্তু খাইতে অনেক মজা লাগে। এই উস্তে আলু আর পাঙ্গাস মাছ দিয়ে যদি রান্না হয় অনেক টেস্ট হয় খাইতে।
মশলা কষিয়ে নিয়েছি। এখন চিংড়ি মাছ, চানি চিংড়ি, চিংড়ি মাছগুলো দিয়ে কষিয়ে নেব। আর একটু কতটা পানি দিয়ে দিই।
বন্ধুরা কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানিয়ে যাবেন, আর সাবস্ক্রাইব যদি না করে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন।
ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। উস্তেগুলো কষা নেব। জলের পানি দিয়ে দিচ্ছি।
তুই যাইস আর আসিস কেন? খাইস কই তুই?
উস্তের তরকারি তো একটু জল জল রাখতে হয়,
ফ্যান দে, এই যে এই যে এ আরে আল্লাহ,
যাবসা খালি যায় আর আসে।
কি হলো? না সমস্যা নেই, নিচের দিয়ে সিরিছে, ও কোনো ব্যাপার না। কাটিছিস কে রে? তো সিরা না তো কাটে গেছে, ব্লেড দিয়ে কাটেছিস।
ঠিকঠাক মতো সিদ্ধ হয়ে গেছে, নামায় ফেলতে হবে।
এই যে আজকের উস্তে চিংড়ি মাছ আর আলু রান্না শেষ।
যারা যারা সাবস্ক্রাইব করেননি সেটা তারা সাবস্ক্রাইব করে দিন।